সকলে কেমন আছেন বিউটিফুল পিপল? আমি বেশ ভালো আছি এবং চেষ্টা করব আপনাদের সাথে প্রায় 20-30 মিনিট একটু আড্ডা দিতে। আপনারা কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই জানাবেন। এটা হচ্ছে আমার বাড়ি, আমাদের বাসার সামনের অংশ। আসলে এরকম একটা জানালা যদি বাসায় থাকে, আসলে মনের জানালা আরো বেশি আপনার প্রসারিত হয়ে যায়। তো এখন একটা চা বানাবো, আপনারা এই ফাঁকে কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানান। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, তার ইশারায় চলে নিখিল জাহান, তারি ডাকে কেন সাড়া দাও না? প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? হৃদয়ে জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, তার ইশারায় চলে নিখিল জাহান। বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, তার ইশারায় চলে নিখিল জাহান। তারি প্রেমে কেন সাড়া দাও না? প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? হৃদয়ের জানালা খুলে দাও না প্রভুর প্রেমে কেন সাড়া দাও। যাই হোক, আমার সাথে যারা এই সকালে আছেন, এক কাপ চায়ের শুভেচ্ছা। আপনারা সকলে কেমন আছেন অবশ্যই জানাবেন। এটা হচ্ছে নেত্রকোনা কুরপাড়। আপনারা যদি কেউ নেত্রকোনা বা ময়মনসিংহ ডিভিশনে থাকেন, কমেন্ট বক্সে জানাতে পারেন। আসলে চায়ের সাথে সাথে আপনাদের সাথে একটু আড্ডা দিতে চাই, সকালের আড্ডা। আমার বাসার সামনের অংশ এটা। এটা হচ্ছে মালটা চা। জাফলং গিয়েছিলাম কিছুদিন আগে, ওখান থেকে নিয়ে আসা। কালকে রাতে অনেক গরম ছিল, যদিও বৃষ্টি হয়েছে তারপরও গরম। আপনাদের ওদিকে কি বৃষ্টি হয়েছে? হলে জানাবেন। দাও খোদা দাও আমায় আবার অমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার অমর দারাজ দিল, দাও আলির মতো বীর সেনানি, দাও আলির মতো বীর সেনানি জাগাতে নিখিল, দাও খোদা দাও আমায় আবার অমর দারাজ দিল, হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, আমার কাবা ভাঙতে এলে আমার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল। দাও খোদা দাও আমায় আবার অমর দারাজে দিল। দাও খোদা দাও আমায় আবার অমর দারাজে দিল। দাও আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার অমর দারাজে দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে। আমার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল। দাও খোদা দাও আমায় আবার অমর দারাজে দিল। দাও আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার অমর দারাজে দিল। সাচ্চা ইমান দিয়ে পাঠাও। আবার সাচ্চা ইমান দিয়ে পাঠাও শত শত সাহাবা।
না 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 মারহাবা। আবার পাঠাও আবু বকর, ফিতনা ফাসাদ আসুক সমর। আবার পাঠাও আবু বকর, ফিতনা ফাসাদ আসুক সমর। দাও আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার অমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার অমর দারাজ দিল। শত সাহাবা। হ্যাঁ, সকলকে আবারও স্বাগতম মনের জানালায়। আসলে মনের জানালা খুলে চেষ্টা করতেছি আপনাদের সাথে সকালটা ইসলামিক সঙ্গীত দিয়ে শুরু করতে। আপনারা যারা আমাকে শুনছেন বা আমাকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কে কোথা থেকে যুক্ত আছেন। আসলে আপনারা সকলেই খুব মানে আন্তরিক, না তা না হলে আমার লাইভে আসতেন না। তো যারা যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমার অফকোর্স আপনি এটা লাইক বা শেয়ার দিতে পারেন, যাতে করে আপনার যাকে দেখাতে চাচ্ছি আমি উনিও যাতে দেখতে পারে। আসলে প্রত্যেকের মানে একটা মোটিভ থাকে, উদ্দেশ্য থাকে একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছানো। আসলে ওই জায়গাটায় পৌঁছাইতে গেলে একজন একা পারে না। এটা আপনাদের মতো যারা আমাকে দেখছেন এরকম অনেক মানুষের সহযোগিতা লাগে। আসলে আমরা একে অপরের সাথেই এগোতে চাই। আপনারা জানেন কানেক্টিভিটি হচ্ছে প্রোডাক্টিভিটি। আপনারা বা আমরা একে অপরের সাথে যত যুক্ত থাকবো, যত কানেকশনটা থাকবে, তত আমরা ভালো করতে পারবো। তো যারা আমাকে দেখছেন আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ এবং গঠনমূলক কমেন্ট করবেন। আপনার একটা গঠনমূলক কমেন্ট আপনার ফলোয়ার্স বলেন, আপনার ভিউয়ার্স বলেন, আপনার সাবস্ক্রাইবার বাড়িয়ে দিতে পারে। তো আমাকে যারা দেখছেন সুন্দর গঠনমূলক কমেন্ট করেন এবং আমাকেও কিছু বলতে সাহায্য করেন।
যাক, আমি আর 5 মিনিট পরে আবার কথা বলবো আপনার সাথে। তো আজকে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করব, যেটা আমি জানতেছি ইতিমধ্যে, একটা বই পড়তেছি আর কি। তো এখানে যা আছে মনের জানালায়, আজকে আসলে মনের জানালা দেখতে গিয়ে কিছু বই পড়তে হয় আসলে মাঝে মাঝে, নিজের প্রয়োজনে, প্রাতিষ্ঠানিক প্রয়োজনে, কর্মের প্রয়োজনে অনেক কিছু পড়তে হয়। তো আসলে যারা আমাকে দেখছেন, আপনাদের মধ্যে হয়তো বা অনেকে ব্যবসা করতে পারেন বা বিভিন্ন, তো ব্যবসা করতে গেলে আপনি যদি বিদেশে যদি ব্যবসা করতে চান, আসলেই আমরা আমাদের যে বড় বড় যে আপনার মালামাল যেগুলো আছে, বিশেষ করে লার্জ অ্যামাউন্ট অফ স্কেলে যে মালামালগুলো আসে বিদেশ থেকে, যে মালামালগুলো আসে, তো এই মালামালগুলো কিন্তু মানে জাহাজের মাধ্যমে, আপনার 99% মালামাল কিন্তু জাহাজের মাধ্যমে আসে। তো ওই জাহাজে কিছু আপনার জাহাজের মালামাল যে আপনি আনবেন বা বাইরের একজন আপনার বায়ার্সের কাছ থেকে, আপনি নিজে একজন বায়ার, বাইরের একজন সেলারের কাছ থেকে মালামাল যে আনবেন, ওই মালামাল আনতে কিছু আপনার কিছু ম্যান্ডেটরি কিছু ডকুমেন্ট আপনাকে রাখতে হবে, অবশ্যই রাখতে হবে, যাতে করে আপনার মালামালটা আপনি ইজিলি ডিসচার্জ করতে পারেন। কারণ বন্দর থেকে আপনি মালামালটা ডিসচার্জ করবেন, এই জন্য আপনার কিছু ডকুমেন্ট, ম্যান্ডেটরি ডকুমেন্ট আছে আমাদের আন্তর্জাতিক যদি বাণিজ্য করতে চান। সেটার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দলিলটা সেটা হচ্ছে বিল অফ লেডিং। মানে আপনার এটা অবশ্যই লাগবে, বিল অফ লেডিং। এবং কেউ যদি মানে উড়োজাহাজে আনে, মানে প্লেনে যদি মালামাল নিয়ে আসে, সেটা এয়ারওয়ে বিল লাগে এবং ট্রাক রিসিপ্ট লাগে এবং কুরিয়ার রিসিপ্ট এটসেট্রা এগুলো লাগে। এখন আর এই ট্রান্সপোর্ট যে ডকুমেন্টগুলো আছে, মানে আপনার একটা মালামাল যে বাইরে থেকে নিয়ে আসবেন, এই মালামালের সাধারণত আপনার ইউজুয়ালি ট্রান্সপোর্ট ডকুমেন্টগুলো হচ্ছে দুইটাই হয়ে থাকে, একটা সিঙ্গেল মডেল ট্রান্সপোর্ট ডকুমেন্ট হইতে পারে, আবার মাল্টি মডেল বা কম্বাইন্ড ট্রান্সপোর্ট ডকুমেন্ট হইতে পারে। বিশেষ করে সিঙ্গেল মডেল যে ট্রান্সপোর্ট ডকুমেন্টগুলো আছে এর মধ্যে আছে মেরিন বা ওশেন বিল অফ এক্সচেঞ্জ আছে, বিল অফ লেডিং আছে, চার্টার পার্টি আছে, bill of lading, air transport document আছে, road or inland waterway transport document আছে এবং কুরিয়ার এবং পোস্ট রিসিপ্ট। এগুলো হচ্ছে আপনি যদি বাইরে থেকে কোনো মালামাল যদি দেশে আনতে চান, সেক্ষেত্রে এই ডকুমেন্টগুলো আপনাকে প্রিজার্ভ করতে হবে বা লাগবে। তো আসুক আরো কিছু ডকুমেন্ট তার সাথে লাগে, যেমন ডেলিভারি অর্ডার লাগে, ফরওয়ার্ডিং সার্টিফিকেট অফ রিসিপ্ট লাগে এবং মিট সার্টিফিকেট লাগে। এবং আপনার এগুলো হচ্ছে আপনার যেই একটা কন্ট্রাক্ট থাকে যার সাথে মাধ্যমে, বিশেষ করে আমরা এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেসে যারা জড়িত আছে তারা এটা জানে যে এক্ষেত্রে এই ডকুমেন্টগুলো আপনার লাগে। আর সাধারণত এই ট্রান্সপোর্ট ডকুমেন্টে কি কি তথ্য সাধারণত থাকে? সাধারণত একটা কমন কন্টেন্টস যেগুলো আছে, যেমন কোন কুরিয়ারের মাধ্যমে পাঠাচ্ছে, কুরিয়ারের নাম লাগবে এবং অনবোর্ড যে নোটেশনটা লাগবে এবং কোথা থেকে মালটা রিসিভ করবে এবং কোন পোর্টে এটা লোডিং হবে, কোন পোর্টে ডিসচার্জ হবে এবং ডেলিভারিটা কোন পোর্টে হবে এবং কি কি মালামাল ওখানে আছে এটার তথ্য বা ডেসক্রিপশন ওখানে থাকে। এবং হচ্ছে এই মালগুলো থাকে যে কোন মালামাল কোন ব্যাগে বা কোন বস্তায় বা কোন আপনার কন্টেইনারে আছে, এগুলো থাকে। কুরিয়ারের ভেসেলের নামগুলো থাকে আলাদা আলাদা করে, বিভিন্ন যে শিপার আছে, বিশেষ করে কনসাইনি মানে আপনার আরো বিভিন্ন যে অ্যাড্রেস থাকে এবং ভাড়া কত, কোনটার ভাড়া দেওয়া হয়েছে কিনা এগুলো থাকে এবং অরিজিনাল যদি কোনো ডকুমেন্ট থাকে ওটার সাথে দেওয়া থাকে এবং আদার্স আরো অনেক টার্মস এন্ড কন্ডিশন ওখানে থাকে। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, তার ইশারা চলে নিখিল জাহান, তারি ডাকে কেন সাড়া দাও না? প্রভুর প্রেমে কেন সাড়া দাও?
দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। আসলে আল্লাহ তাআলা অন্যরকম সুন্দর, যেটা আমরা মনের জানালা দিয়ে অনেক সময় উপলব্ধি করতে পারি আল্লাহ তাআলার সৃষ্টিগুলোকে দেখলে। যাই হোক, এতক্ষণ যারা আমার সাথে ছিলেন বিউটিফুল পিপল, আপনাদেরকে অসংখ্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আশেপাশে যারা আছে তাদেরকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।